Hello guys, back to my channel life Sonali vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম। তো আর এইদিকে দেখো আমি এখন ঘর মুছে নিচ্ছি। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখানো হয়েছিল যে এটা আমি বানিয়েছিলাম, তো বেশ ভালোই হয়েছে, এটা দিয়ে মুছতে আমার অসুবিধা হচ্ছে না। যাই হোক, তো চলো মোছামুছি করে নিই। তারপরে এই দিকের কাজগুলো সেরে আমি চলে এলাম জামা কাপড় ভিজাতে। আর এই দেখো আমার বাসি জামা কাপড়গুলো আমি সব ডুবিয়ে দিচ্ছি। ওর একটা জামা ছিল, তো বললো যে তাহলে এটাও করে দাও, তো আমি করে দিচ্ছি। আজকে হচ্ছে ও পিকনিক যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে বাসনটা ভাবলাম যে মেজে দিই, মেজে দিয়ে ওর জন্য রান্নাটা বসিয়ে দেবো। তো একটু কিছু খেয়ে চলে যাবে। এমনিও প্রতিদিন আমি এমন টাইমে সমস্ত কাজ টুকটাক করে নিই। আর বারবার ক্যামেরার দিকে আমাকে তাকাতে হচ্ছিলো এই কারণেই যে যেহেতু ক্যামেরাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো। এমনিতেও শরীরটা খুব একটা প্রতিদিন ভালো লাগে না। তো যাই হোক, তো যেইটুকু কাজ থাকে তো বাড়ির কাজ আমাকেই সমস্ত কিছু করতে হয়। তো এদিকে দেখো আমি বাসনটাও মেজে নিচ্ছি, আর এদিকে বোতলগুলো সব আছে, জলগুলো ভরবো। এদিকে জল পড়ে ভেসে যাচ্ছিলো, তাই ভাবলাম কলটা বন্ধ করে দিই, তো কলটা বন্ধ করে রেখেছি এখন। আজকে পিকনিক যাবে, তো মানে খুব মজা লাগছে ওর। তো যাই হোক, আমি এখন কোথাও যেতে পারছি না, আর এখন বেরিয়ে লাভ নেই কোথাও। যাই হোক, নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। সকালবেলা উঠে অনেক কাজ থাকে, অনেক চাপ থাকে, রান্না বান্না এটা ওটা হাড্ডি গাড্ডি, তো এই সমস্ত কাজগুলো আমাদেরকে করে নিতে হয় মেয়েদেরকে। কোনো কোনো সময় একটু দেরি হয়ে যায় উঠতে। যাই হোক, তো তাড়াতাড়ি উঠে পড়লাম। উঠে আমি আমার মতন করে কাজ করে নিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো সরিয়ে নিলাম। আর এদিকে দেখো এঁটো কাটাগুলো বাসন মেজেছিলাম পড়েছিল, যার কারণে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার বর দেখো, এই দেখো বিছানা গুছাচ্ছে। আর এমনি ও মানে দেরি করে ওঠে, আমি তাড়াতাড়ি উঠে পড়ি, তো সেই কারণেই ও লাস্টে উঠে, যেহেতু লাস্টে বিছানাটা গুছিয়ে নেয়। আর আজকে অনেক তাড়াতাড়ি গুছাচ্ছে, কারণটা হলো ও যেহেতু পিকনিক যাবে তোমাদেরকে বললাম, তো সেই মজাতে তো ভালো করে গুছিয়ে নিচ্ছে আগে আগে, নাহলে জানে যে অনেক বকা শুনতে হয়। তারপরে এই যে জল বসিয়ে দিয়েছি ওর জন্য গরম করার জন্য, আর ও হচ্ছে তোমার স্নান করবে, তো এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে আমি রান্না করার জন্য চাল টাল ভাবলাম যে ধুয়ে নেবো, সেই কারণে চালটাও বের করে রেখেছি। ভাবলাম ভাতটাও বসিয়ে দেবো একেবারে। আর এদিকে দেখো আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি। মানে ব্রাশ হয়ে যাওয়ার পর আমার খুব খিদে পেয়ে যায়, তার জন্য আমাকে দুটো বিস্কুট খেয়ে নিতে হচ্ছে। আর এদিকে আমি বিস্কুট খেয়ে নিচ্ছি। বারবার ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছিলো, যার কারণে আমাকে ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে
আর এদিকে দেখো আমাদের চা হচ্ছে, ভাত হতে হতে ভাতটা নামিয়ে দিলাম ওই দিকটায়। আর এদিকে চা খাবে বললো, তো কড়ার মধ্যেই আমি আবছা দেখাচ্ছে, কড়ার মধ্যেই আমি চাটা বসিয়ে দিয়েছি। দেখো চা হচ্ছে।
হচ্ছে, যার কারণে আমি লাল চা বসিয়ে নিয়েছি। এই যে রেডি হচ্ছে দেখো। আর আজকের ভিডিওটা তোমাদেরকে এই পর্যন্তই দেখালাম, বেরিয়ে যাবে এখন। তো যাই হোক, তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।